হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজ আমি আপনাদের আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো সেটাই দেখাবো আপনাদের আমি কীরকমভাবে পিঠে বানালাম। তো আরেকবার আপনাদের সাথে শেয়ার করেছি পাতা পিঠে কিভাবে বানাতে হয় এবং এটা আবার অন্যরকমভাবে বানাচ্ছি, তো সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব, তো যাতে আপনারা অতি সহজে এরকমভাবে পিঠে বানাতে পারেন। তো এগুলো আমি চালের গুঁড়া খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এগুলো অল্প কালার মিশিয়ে নিয়েছি, আপনাদের পছন্দ মতো কালার নিয়ে নেবেন। তো এটা হলো সাবানের যেটা মুখা থাকে, তো সাবানের সেই মুখাটায় আমি লাগিয়ে নিয়েছি এবং এই মুখাটায় আমি অল্প তেল ভরিয়ে নিয়েছি যাতে পিঠেগুলো লেগে না যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন কিভাবে বানাবো, একদম পাতলাভাবে এগুলো বানাতে হবে। তারপর এখানে আমি চুলোয় কড়াই বসিয়ে দিয়েছি এবং সেখানে আপনারা চাইলে কিছু খের নিয়ে নিতে পারেন। আমি এখানে একটা ফুটো ফুটো থাকা থাল নিয়ে নিয়েছি এবং সেগুলোর উপরে এগুলো বসিয়ে দিয়েছি এবং ভাপ দিয়েছি, পানি দিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন একদম দেখাই যাচ্ছে না এটার ভিতরে যে পিঠা আছে। তো এগুলো আস্তে আস্তে করে উঠিয়ে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে উঠিয়ে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে, একদম পাতলা হয়েছে। কতগুলো পিঠে বানিয়েছে। আপনারা অতি কম সময়ে এরকমভাবে বানালে অনেক পিঠা বানাতে পারবেন। এই তো দেখতে পাচ্ছেন আমিও বানিয়েছি অনেক রকমের, তো এটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখতে পাচ্ছেন অনেক কালার বানিয়েছি। এগুলো শুকা দিতে হবে, আপনারা রোদেও দিতে পারেন এবং এগুলো বাতাসেও শুকিয়ে যায়, যেরকমভাবে আপনারা শুকাতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন এগুলো শুকিয়ে গিয়েছে। এই তো দেখেন কত সুন্দর লাগছে। এগুলো আগেই বানিয়ে রেখেছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।